নমস্কার বন্ধুরা, Tips station channel এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বলবো যে ৫ জন লোকের ডাবের জল খাওয়া কখনোই উচিত নয় সেই বিষয়ে। ডাবের জল এক অলৌকিক পানীয়। গরমের দিনে এই জল যেমন তাপপ্রবাহের বিরুদ্ধে যুদ্ধ করে, তেমনি শরীরে তাৎক্ষণিক শক্তি যোগায়। ডাবের জলে রয়েছে potassium, manganese, vitamin C, calcium এবং ফাইবারের মতো গুরুত্বপূর্ণ পুষ্টিকর উপাদান। প্রতিদিন খাবার আগে ডাবের জল পান করলে শরীরের ইলেকট্রোলাইট ভারসাম্য বজায় থাকে, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে ও বিপাক প্রক্রিয়া উন্নত রাখে। ডাবের জল পান দ্রুত হজমে সহায়তা করে এবং খাবার পর পেটে গ্যাস হতে দেয় না। কিন্তু এত সব উপকারিতা থাকা সত্ত্বেও এই ৫ জন মানুষ যদি ডাবের জল পান করেন তাহলে নিজের অজান্তেই মারাত্মক বিপদের মুখোমুখি হতে পারেন। তো কোন ধরনের লোকেদের ডাবের জল খাওয়া থেকে বিরত থাকতে হবে তা জানতে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব দুর্দান্ত ভিডিও টিপস নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে দেওয়া বেল আইকনটিতে ক্লিক করুন। ১. ডাবের জল ডায়াবেটিক রোগীদের জন্য একেবারেই উপকারী পানীয় নয়। পানীয়টি রক্তে চিনির মাত্রা বৃদ্ধি করতে পারে। ১ কাপ নারিকেল জলে ৬.26 গ্রাম বা ১.৫ চামচ চিনি থাকে, তাই সুগার বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে প্রবল। ২. যাদের অন্ত্রের কাজ বা বাবল মুভমেন্ট ঠিকভাবে হয় না তাদের জন্য এটি উপযুক্ত পানীয় নয়। ৩. অনেকেরই ডাবের জলের প্রতি অ্যালার্জিক প্রতিক্রিয়া হয়। ট্রি নাট অ্যালার্জিক রোগীদের জন্য ডাবের জল উপযুক্ত পানীয় একেবারেই নয়। এতে করে ওই রোগীর অ্যালার্জির পরিমাণ তো বাড়বেই, সাথে সাথে শ্বাসকষ্টও দেখা দেয়। ৪. অতিরিক্ত ওজনের বা স্থূলতার সমস্যায় আক্রান্তদের জন্য ডাবের জল উপযুক্ত পানীয় নয়। ৫. উচ্চ রক্তচাপের রোগীদের জন্য ডাবের জল উপযুক্ত পানীয় নয়। ডাবের জলের মধ্যে সোডিয়াম থাকে, তাই রক্তচাপ বৃদ্ধি করতে পারে। এজন্য উচ্চ রক্তচাপ সম্পন্ন ব্যক্তিদের ডাবের জল খাওয়া থেকে বিরত থাকতে বলেন ডাক্তাররাই। তাই বন্ধুরা, যদি আপনাদের মধ্যে কেউ উপরে দেওয়া কোনো সমস্যা থেকে ভুগছেন তবে আজ থেকেই ডাবের জল খাওয়া বন্ধ করুন, অন্যথায় আপনার স্বাস্থ্যের পক্ষে এটি অত্যন্ত মারাত্মক হয়ে উঠতে পারে। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এমনই সব দুর্দান্ত ভিডিও টিপস নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে দেওয়া বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।